আপনার ছেলে মাদকাসক্ত হওয়ার প্রাথমিক ধাপ হলো এই ধূমপান থেকে শুরু করা। আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা দেখি বা ছোটবেলায় দেখি যে আমাদের অনেক অভিভাবক এখানে রয়েছেন, তিনি সিগারেট খান, শিশু বাচ্চার সামনে সিগারেট খায়। তারপরে ওই শিশু বাচ্চা আমরা অনেক সময় দেখি যে ওই যেটাকে বলা হয় বাঁশ কি পাটকাঠি, শোলা হিসেবে আমরা যেটা জানি, ওই শোলা ভেঙে ভেঙে কিন্তু ওই শিশুরা তার বন্ধু বান্ধব নিয়ে ছোটবেলায় 5 বছর 6 বছরের শিশুরাও ওই লোকজনের আগুন ধরিয়ে ধরিয়ে কিন্তু প্র্যাকটিস করে যে ও তো সিগারেট কিনতে কেনার টাকা নাই, সামর্থ্য নাই, প্র্যাকটিস করে যে আমি দেখি এগুলো আগুন ধরা ধরা সিগারেটের মতো খায়। ওরা এখানে ওরা এজন্যই খায়, ওরা জানে যে আমার বাবা খায়, আমার চাচা খায়, তো এই জন্য ওরা শোলা ধরায় ধরায় প্র্যাকটিস করে এই ধূমপান শুরু করে। এরপর ধূমপানের মধ্যে ওরা সীমাবদ্ধ থাকে না, ক্লাস 5 এবং 6 এর ছেলেরাও এখন ধূমপান করে এবং ধূমপান করছে। এটার একমাত্র কারণ হলো ওই শিশুর বাবা এবং ওই শিশুর চাচা, ওই শিশুর মামা, ওই শিশুর দাদা, তারা সিগারেট খায়। ওরা চিন্তা করে তারা খেলে তো কোনো সমস্যা নাই, আমিও খাই। এজন্য ওরা ছোটবেলা থেকে শোলা ভেঙে ভেঙে ওরা প্র্যাকটিস করে। বড় হওয়ার পরে শুধু সিগারেটের মধ্যে তারা সীমাবদ্ধ থাকে না, তারা এক পর্যায়ে ওইটার সাথে গাঁজা সেবন করে, এরপরে তারা ইয়াবা সেবন করা শুরু করে। এই মরণঘাতী ইয়াবা মানে কিন্তু একটা যুবককে তিলে তিলে শেষ করে দেয় এবং ফেন্সিডিলে তুলে তুলে একটি যুবককে শেষ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আজকে মাদক বিরোধী সমাবেশের উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার সন্তানকে সচেতন করবেন, আপনার প্রতিবেশীকে সচেতন করবেন, আপনার সমাজকে সচেতন করবেন যে এই মাদককে না বলুন এবং মাদক মুক্ত জীবন গড়তে হবে। কারণ মাদক মুক্ত আমরা অনেক সময় গিয়েছি যে যেখানে মাদক নিরাময় কেন্দ্র রয়েছে, আমরা সেখানেও ভিজিট করেছি, সাংবাদিক হিসাবে ভিজিট করে দেখেছি যে অনেক শিক্ষিত যুবকেরা সেই মাদক নিরাময় কেন্দ্রের মধ্যে তারা রয়েছে। কি জন্য তাদেরকে পাঠানো হয়েছে? তারা একদম ইন্টারমিডিয়েট পাস করা ছেলে, একটা ডিগ্রি পাস করা ছেলে, একটা এসএসসি পাস করা ছেলে, সে মাদক নিরাময় কেন্দ্রে তার বাবা মা কিন্তু টাকা দিয়ে রেখে দিয়েছে। কি জন্য রেখে দিয়েছে? তার সন্তান মাদকাসক্ত, এজন্য তাকে রেখে দিয়েছে যে সেজন্য মাদক থেকে ফিরে আসে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে এখন থেকেই সচেতন ভূমিকা পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মিডিয়ায় কাজ করি, আমরা এরকম ঘটনা হর হামেশাই আমরা দেখতে পাই যে মাদকাসক্ত ছেলের হাতে তার পিতা খুন, কিংবা তার মা খুন, তার ভাই খুন, এবং মাদকাসক্তের কারণে আমরা দেখি যে বাবা এসে তার আদরের সন্তানকে কিন্তু কারাগারে প্রেরণ করে, মোবাইল কোর্টের মাধ্যমে, ইউএনও সাহেবের মাধ্যমে কিন্তু কারাগারে পাঠায়। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর নাই। একজন মা যখন তার সন্তানের অত্যাচার নির্যাতনে যখন থাকতে না পারে, তখন কিন্তু প্রশাসনের কাছে চলে আসে, আমাদেরকে বাঁচান, আমার ছেলেকে একটু জেলে দিয়ে দেন। একজন বাবা এসে কিন্তু প্রশাসনের দ্বারস্থ হয়, আমার সন্তানকে একটু জেলে দিয়ে দেন, ওকে নিয়ে আর আমরা পারছি না, আমাদের দিনে রাতে সব সময় আমাদেরকে মারতে আসে, নেশার টাকার জন্য দিতে না পারলে আমাদের খুন করার হুমকি দেয়। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমরা গত বছর গাড়াদহ ইউনিয়নের বারুইটেপি গ্রামে আমরা গেলাম যে এক যুবক আত্মহত্যা করেছে। পরে সেখানে আমরা গিয়ে দেখতে পেলাম যে ওই যুবকের শরীর ক্ষত বিক্ষত এবং তার মা সেখানে কান্না করছে। আমরা বললাম যে ওই যুবকের শরীর ক্ষত বিক্ষত কেন? তখন বলছে যে আমি গরিব মানুষ, ওই ছেলে প্রতিদিন আমার কাছে নেশার টাকা চায়, আমি তাকে নেশার টাকা দিতে পারি না। বিধায় আজকে সকাল থেকে আমি ভাত রান্না করতেছিলাম, সে আমার ভাতের চুলা ভেঙে দিয়েছে, ভাতের পাতিল সে ঢেলে ছুঁড়ে ফেলেছে, তারপরে আমাকে ধাওয়া করে নিয়ে গিয়েছে যে টাকা দিতে হবে। তারপরে আমি এখন এক প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছি, সেখানে গিয়েও কিন্তু সে তার মাকে মারার জন্য চেষ্টা করেছে। যখন তার মাকে শেষ পর্যন্ত মারতে পারেনি, তখন সে বাড়িতে এসে নিজেই তার শরীর খুঁচিয়ে খুঁচিয়ে চাকু দিয়ে ক্ষত বিক্ষত করে কিন্তু সে সুইসাইড করেছে। আমরা সে রিপোর্ট আমরা করেছিলাম, আমরা সে মায়ের আহাজারি দেখেছি, তার মায়ের চোখে পানি নেই। সন্তান সুইসাইড করেছে, কিন্তু সে মা নির্বাক, সে বলছে যে সন্তান আমাকে মুক্তি দিয়ে গিয়েছে। তো সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আমরা ঐশীমণির কথা জানি যে একজন বিগত কয়েক বছর আগে একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার মেয়ে কিন্তু তার নেশাগ্রস্ত হয়ে তার মা এবং বাবাকে কিন্তু হত্যা করেছিল। সেই ঐশীমণির কথা কিন্তু আমরা অনেকেই জানি, সে সময় পত্র পত্রিকা টেলিভিশনে সেটা প্রচারিত হয়েছিল। আমরা ইমিডিয়েটলি কিছুদিন আগে আমরা জানি যে ঢাকার সাভারে কিন্তু একটা মেয়ে তার পিতাকে হত্যা করেছে এবং সে ফেসবুক লাইভে এসে কিন্তু সে বলেছে আমি আমার পিতাকে হত্যা করেছি। পুলিশকে কিন্তু তিনি ফোন করেছে যে আমি আমার পিতাকে হত্যা করেছি, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান। তো এই হলো আমাদের সমাজের সার্বিক চিত্র।